বাস্তবায়ন কর্মকর্তা ভাই এবং আমার বিভিন্ন ঠিকাদার না, আসলে আমাদের ডেভেলপমেন্ট পার্টনার, যাদের সাথে আমার প্রতিনিয়ত হচ্ছে দেখা হয় এবং কথা হয়, বিশিষ্ট ব্যবসায়ী সহ আমার অফিসের কর্মকর্তা সহ সকল স্টাফ এবং হচ্ছে আমাদের সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম। তো আজকে না মূলত হচ্ছে 25শে মে 2024 আমার এলজিইডিতে 3 বছর পূর্ণ হয়, সেই সাথে সুবর্ণচরেও, কারণ হচ্ছে এটা আমার প্রথম পোস্টিং। তো হচ্ছে আমি যখন ঢাকা থেকে আসি, সুবর্ণচরের পোস্টিং দেখে আমি একটু ঘাবড়াই গেছি যে সুবর্ণচর হয়তো বা নদী পার হয়ে যেতে হবে। তখন হচ্ছে আমি গুগল ম্যাপে সার্চ দিয়ে দেখি না সুবর্ণচর হচ্ছে এই পাড়ে, নদীর এই পাড়ে। তখন একটু সাহস পাই যে যাক, নদী পার হয়ে যাবো না। যেহেতু চাকরির প্রথম দিকে একটা ভয় থাকে, আননোন একটা প্লেসে যাব। আমি এলজি একটু বলে নেই, এলজিইডিতে আসার আগে হচ্ছে আমি ব্যবসাতে ছিলাম, কুমিল্লা ফিজেটে 2 বছর চাকরি করার সুবাদে আমি শহরেই ছিলাম। সো শহর ছেড়ে আসতে একটু কষ্ট হয় গ্রামে, সেজন্য হচ্ছে আমার খারাপ লাগছিল যে সুবর্ণচর একটা প্রত্যন্ত অঞ্চল, কেমন মানুষজন কেমন হবে বা হচ্ছে আমার অফিস স্টাফরা কেমন হবে, সেটা চিন্তা করে খারাপ লাগছে। বাট যখন হচ্ছে আমি সুবর্ণচরে আসি, আসার আগে আমার অ্যাকাউন্টেন্ট শাহাবুদ্দিনের সাথে কথা হয়, তো সে হচ্ছে প্রথম দিনে হচ্ছে আমাকে অনেক সাহস যোগাইছে যে স্যার এখানে আসেন, স্টেশন খুবই ভালো, আমরা আছি, কোনো সমস্যা নাই। আমি আসার 2 দিন আগে থেকে তার সাথে কথা হয়েছে। তো আমি আসার পর তো আমার অফিস স্টাফ সবাইকে দেখলাম, সবার সাথে খুব সুন্দর সম্পর্ক গড়ে তুললাম এবং হচ্ছে আমাদের এলজিইডির যে অর্পিত দায়িত্ব, বিশেষ করে উপজেলার যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে অবকাঠামোগত উন্নয়ন, তো সেগুলো হচ্ছে আমরা মোটা প্ল্যানিং শুরু করলাম যে কিভাবে। ওই সময় হচ্ছে কাজের পরিধি খুবই কম ছিল। আমি আসার পর দেখলাম যে আমাদের রাস্তাঘাটেরও খুবই খারাপ অবস্থা, কারণ আগে 2-3 বছর হয়তো বা রাস্তার যোগাযোগ বা কনস্ট্রাকশন ওয়ার্ক কম হয়েছে। তো সেজন্য আমরা আসার পর এটা চেষ্টা করছি কিভাবে বাড়ানো যায়। তো এই 3 বছরে ইনশাল্লাহ আমরা অনেক রাস্তা <clears throat> করছি এবং হচ্ছে অনেক সাইক্লোন শেল্টার বা প্রাইমারি স্কুলের কাজ চলমান রয়েছে। আর সুবর্ণচরের যে উন্নয়ন, সেটার পিছনে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি সততার সাথে কাজ করার জন্য। যদিও মাঝে মধ্যে অনেক ঝামেলা হয় সাইটে, কারণ হচ্ছে আমরা চাইলেও 100% একেবারে যেটা হচ্ছে আমাদের 100% কাজ আদায় করা একটু ডিফিকাল্ট হয়ে যায়, এখানে অনেক পার্টিরা জড়িত থাকে। তো এত ডিফিকাল্টির মধ্যে আমরা আমাদের চেষ্টা করছি। আর আমাদের এই ভালো কাজের পিছনে সহায়তা করছে আমাদের এই সাংবাদিক ভাইয়েরা। কোথাও যদি কোনো অনিয়ম হয় বা খারাপ জিনিস আসে, তারা আমাদেরকে সাথে সাথে নক দেয়, ফেসবুক কল দেয় বা হোয়াটসঅ্যাপে দেয়, সেই অনুযায়ী হচ্ছে আমরা ব্যবস্থা নিই। তো ইনশাল্লাহ সুবর্ণচর উপজেলা অনেক উন্নয়ন হয়েছে। আশা করি সামনে হচ্ছে সুবর্ণচর একটা মডেল উপজেলা হিসেবে পরিণত হবে যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে। কারণ হচ্ছে সম্প্রতি যে রোহিঙ্গারা যদিও আমাদের সুবর্ণচরে থাকে না, রোহিঙ্গাদের ক্যাম্প হচ্ছে নোয়াখালীর ভাসানচর। তো রোহিঙ্গাদের জন্য একটা প্রজেক্ট এসেছে, সেটা হচ্ছে হাতিয়া এবং সুবর্ণচর। তো গতকাল হচ্ছে এই প্রজেক্টটা পাস হয়েছে। তো এই প্রজেক্ট থেকে ইনশাল্লাহ অনেক কাজ করা যাবে। এটা বিশাল একটা প্রজেক্ট ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়নে। তো এখানে দুইটা কম্পোনেন্ট আছে, একটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক আর একটা হচ্ছে এডিবি। দুইটা প্রজেক্টে পাস হয়ে গেছে। আশা করি সামনের 6 মাস বা 4 থেকে 6 মাসের মধ্যে এটা কার্যক্রম শুরু হবে। তো হয়তো ওই সময় আমি নাও থাকতে পারি। তো ইনশাল্লাহ তারপরে হচ্ছে আমার এটা ভেবে ভালো লাগবে যে যখন এই প্রজেক্টের কাজ চলমান থাকবে, আমি হয়তো দেখবো যে এই প্রজেক্ট থেকে এতগুলো রাস্তা হচ্ছে বা এই ধরনের অবকাঠামো কনস্ট্রাকশন, সাইক্লোন শেল্টার, বাজার উন্নয়ন, তখন হচ্ছে আমার ভালো লাগবে এগুলো দেখে। তো সুবর্ণচরের যতদিন আছি আমি হয়তো আর কিছুদিন থাকবো ইনশাল্লাহ। আমি আমার উপর যে অর্পিত দায়িত্ব আছে সেটা সততা এবং নিষ্ঠার সাথে পালন করার চেষ্টা করব। তো এবার হচ্ছে আমি আমার অফিসে আসি। আমার অফিসে এখন টোটাল 24 জন হচ্ছে, আমরা টোটাল 24 জন স্টাফ, কর্মচারী, কর্মকর্তা যেটাই বলি আমরা আছি। তো আমার কাছে রবিউল সাহেবের সাথে আমি যে ধরনের বিহেভ করি, আমার একবার নাইট গার্ড থেকে শুরু করে অফিস সহায়ক যে আছে তার সাথে আমি সেম বিহেভ করি। কারণ এখানে সবাই সবার চেহারা হচ্ছে যোগ্য। এখন আমি আমার চেয়ারে বসে তাকে অবহেলা করবো সেটা হচ্ছে আমার নীতিতে নাই। তো সেজন্য হচ্ছে কারোর সাথে আমার হচ্ছে খারাপ সম্পর্ক বা ওই ধরনের কোনো জটিলতা সৃষ্টি হয়নি। আশা করি সামনেও হবে না, কারণ আমি এই চাকরিতে আসার আগে আরও একটা চাকরিতে 2 বছর আমি সরকারি চাকরি করে আসছি। তো সেখান থেকে আমি অনেক কিছু শিখে এসেছি। সেটা হচ্ছে আমি এলজিইডিতে বাস্তবায়ন করেছি এবং সামনে আমি যে চাকরিতে যাই না কেন বা এলজিইডিতে থাকি না কেন, সামনে হচ্ছে আমি এভাবে আমার যেখানেই থাকি আমার অফিসকে আমি এভাবেই রাখবো। আর হচ্ছে এখানে আমাদের আতিকুল্লাহ সুজন জেলা পরিষদ সদস্য, ওনার সাথে আমার অনেক কাজ হয়েছে এবং আমি যখনই কোনো ইনফরমেশন দরকার হয়, যে হঠাৎ করে আমাকে হেড অফিস থেকে বলে যে এই রাস্তাটা দেওয়ার জন্য আইডি বলে দেয়, এখন আমি রাস্তা চিনি না, যেহেতু আমরা নতুন না চিনার কথা, তো সেক্ষেত্রে আমাকে সর্বোচ্চ সহযোগিতা করছে আতিকুল্লাহ সুজন, সম্মানিত জেলা পরিষদ সদস্য। আমিও তাকে যখনই কল দিই, রাত্রে হোক সকালে হোক, সে হচ্ছে ইমিডিয়েট রেসপন্স করে এবং আমি যদি অফিসে আসতে বলি সাথে সাথে চলে আসে। তো আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো উনি আমাকে সহযোগিতা করার জন্য। আর আমাদের হচ্ছে ইসাক ভাই, ইসাক ভাইয়েরও মেবি হচ্ছে এখানে 5-6 মাস হয়ে গেছে। তো এর আগে হচ্ছে আরো দুজনের সাথে কাজ করছি। ভাই অনেক খুবই ভালো। আসার পর আমার সাথে কয়েকদিন দেখা হয়েছে, হয়তো ভাই সহ এখনো স্কুল ভিজিট করা হয়নি। তো ইনশাল্লাহ আমরা সামনে স্কুল ভিজিট করবো, যেহেতু আমাদের 7-8টি স্কুলের কাজ চলমান আছে এবং একসাথে উদ্বোধন করবো আশা করি। আর ফরহাদ ভাই হচ্ছে অনেকদিন ফরহাদ ভাইয়ের সাথে আমি চলাফেরা করতেছি, উনি অনেক ঠান্ডা মেজাজের মানুষ, খুবই ভালো মনের মানুষ। এর আগে ছিল যে ভাই, উনি এখন কক্সবাজার আছে। তো উনি যাওয়ার পরে হচ্ছে ফরহাদ ভাই আসছে। ফরহাদ ভাইও চাঁদপুরের, আমিও চাঁদপুরের। তো সেক্ষেত্রে যখন শুনলাম যে ফরহাদ ভাই চাঁদপুরের বাড়ি, তখন আমার আলাদা একটা ভালো লাগা কাজ করছে। কারণ শত হইলে আমরা যারা চাকরিজীবী, আমরা হচ্ছে সারা বাংলাদেশে যেখানে আমাদের পোস্টিং হয় সেখানে যেতে হবে। তো এর মধ্যে যদি আমরা নিজের এলাকার কাউকে পাই, সেটা ভালো লাগে হিসেবে কাজ করে। আর ভাইয়ের সাথে আমাদের আশ্রয়নের ঘরের কাজে অনেকবার হচ্ছে আমরা ভিজিট করছি, এছাড়াও ঘোরাফেরা বা খেলাধুলা এগুলো করা হয়েছে।
তো <clears throat> আমি আশা করি ওনার সাথেও সামনে যতদিন আছি ততদিন আমার সম্পর্ক থাকবে এইভাবে। আর হচ্ছে আমাদের যারা ঠিকাদার পার্টনার, ওনারাও খুবই ভালো কাজ করতেছে। আব্দুর রহমান, উনি এখন অনেকগুলো রাস্তার কাজ করতেছে এবং রাস্তার কাজের মান ওনার খুবই ভালো। ওনার কাজের মান নিয়ে হচ্ছে আমি এলাকাবাসী বা কারো কাছ থেকে কোনো কমপ্লেন পাইনি এবং সেটাও আমি সরজমিনে পরিদর্শন করছি। ওনার কাজের মান খুবই ভালো। আশা করি উনি এই গুণগত মান বজায় রেখে বাকি কাজগুলো আগামী এক মাসের মধ্যে কমপ্লিট করে দিবেন, যাতে ওনার সুনাম আমাদের এলজিইডি তথা হচ্ছে নোয়াখালী থেকে শুরু করে হেড অফিস পর্যন্ত চলে যায়। আর বাকি যে আরেকজন ঠিকাদার আছেন সোহেল, তা আসার পর হচ্ছে উনি স্কুল কমপ্লিট করছে, আমি ওনার স্কুল ভিজিট করছি, কাজের মান খুবই ভালো ছিল। এরপর হয়তো উনি একটু কাজের দিকে পিছিয়ে গেছে, ব্যবসা বাণিজ্য বা ডিলারের ব্যবসা নিয়ে আছে, তো ওনার বিহেভিয়ার খুবই ভালো। আর প্রথমে যে আমাদের কামাল সাহেব বক্তব্য দিছে, তো ওনার সাথে আমার প্রথম কথা হয়েছে হচ্ছে বাঁশখালী ব্রিজের ওই রাস্তাটা নিয়ে। সেটা আসলে আমাদেরও খুবই খারাপ লাগতো, এত গর্ত, মানুষজন চলাফেরা করতে পারে না, রিক্সা উল্টায় পড়ে। তো সেটা আমরাও চেষ্টা করছি কিভাবে করা যায়, যেহেতু এটা সরকারি অর্থ, তো প্রসেসিংয়ে একটু সময় লাগে। তো ওনার সাথে ওইখান থেকে আমার কথাবার্তা শুরু। তারপরে আমরা ইনশাল্লাহ অনেক কষ্ট করে বা হচ্ছে ম্যানেজ করে হচ্ছে আমরা ওই কাজটা করছি যেন এলাকাবাসী স্বাভাবিক চলাফেরা করতে পারে। আর সেই রাস্তাটা হচ্ছে আমরা অলরেডি মেনটেন্যান্সের ইউনিটে স্কিম করে পাঠিয়ে দিছি, যদিও সেটা আসে নাই, ইনশাল্লাহ আমরা এবার আবার সেটা মেনটেন্যান্সে দিয়ে দেবো। তো উনি খুবই ভালো মানুষ। এরপর উনি অনেকবার আমার অফিসে আসছে, কথা বলছে বিভিন্ন জিনিস নিয়ে। তো আর আমার হচ্ছে যেহেতু আমি এলজিইডিতে হয়তো বা থাকবো না, আমি বিসিএস এর চেষ্টা করে গেছি বিগত 5 বছর ধরেই। যদি আমি 41 বিসিএস এ জয়েন করতাম হয়তো বা আজকের অনুষ্ঠানে এখানে আমি থাকতাম না। আমার হচ্ছে ডিপিএসসি ডিপার্টমেন্টে 1 বছর চাকরিকাল হয়ে যেত। তো সেটাতে না যাওয়ার কারণে আমি আজকের এই সুন্দর মুহূর্তটা পেয়েছি। আর সামনে আমি হচ্ছে 43 বিসিএস এ বাংলাদেশ বিসিএস রেলওয়েতে জয়েন করব, সেটা হয়তো বা আরো 2-3 মাস লাগবে বা 4-5 মাস লাগবে। আর সামনে আমার আরেকটা বিসিএস এর ভাইবা আছে, তো আপনারা দোয়া করবেন যেন আমি আমার যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেখানে যেতে পারি। পরিশেষে হচ্ছে আমার অফিসের মতো এত সুন্দর এবং সরল মন মানসিকতার স্টাফ আমি কোথাও আর পাবো বলে মনে হয় না। তো আমি যেখানেই যাই না কেন এই স্টেশন আমার সবসময় মনে থাকবে, এটা আমি আসলে বলতে পারবো না। আর আমার সামনে যে দাঁড়িয়ে আছেন ইমাম উদ্দিন সুমন, ওনার সাথেও আমি এই 3 বছরে সবচেয়ে বেশি যোগাযোগ বা কানেক্টিভিটি ওনার সাথে ছিল। কোথাও কোনো যদি সমস্যা বা কোনো রাস্তা করা লাগবে, কোথাও ভেঙে গেছে বা কোনো রাস্তায় কোনো খারাপ জিনিস আসতেছে, তো উনি আমাকে সাথে সাথে হচ্ছে নক দেয়। কারণ আমাদের হচ্ছে অফিস স্টাফ সামান্য, আমরা হয়তো 5-6 জন কাজ করি, আর এত বড় উপজেলাতে সেটা আমাদের প্রতিদিন ভিজিট করা সম্ভব হয় না। সেজন্য ওনাকেও ধন্যবাদ, উনি আমার কাজে অনেক সহযোগিতা করার জন্য। আর ওভারঅল হচ্ছে আজকের অনুষ্ঠান আয়োজন করার জন্য আমার অ্যাকাউন্টেন্ট শাহাবুদ্দিনকে বিশেষভাবে ধন্যবাদ। আর আমার অফিসের সকল স্টাফদের কাছেও আমি হচ্ছে যদি হয়তোবা কখনো কারোর সাথে আমি লাউডলি কথা বলি, এটা বলা লাগে অফিসের কার্যক্রম করার জন্য, তো কেউ মনে কষ্ট পাইলে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এই বলে হচ্ছে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।